চলো, এটা সব জায়গায় দেবে, চলো চলো,
এই যে সবের মাথায়।
সবাইয়ের মাথায় না বাবা। এই যে এই যে শোনো শোনো, একটু আমাদের ঘরের দরজার সামনে দাও, হাতে করে নাও, হাতে করে নিয়ে ছিটিয়ে ছিটিয়ে দাও, দাও দাও, হাতে হাতে করে। ওর খুলতে হবে না, খুলতে হবে না, ওটা ফুটো করা, চাপা দাও, ফুটো করাটা হাতে চাপো, চাপলে জল পড়বে, হাতে চাপো, হাতে হাতে করে নাও, হাতে। এবার জল ছিটিয়ে দাও, ছিটাও ঘরে। হ্যাঁ হয়েছে, আচ্ছা আচ্ছা হয়েছে হয়েছে, ঠিক আছে, ঘরে ছিটা। আচ্ছা এবার ঠাম্মার ঘরে একটু ছিটিয়ে দাও জল, দাও। হ্যাঁ হয়েছে, আসো একটু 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 আন্না ঘরে, আন্না ঘরে, আমাদের আন্না ঘরে একটু দাও। ওর ভেতরে ঢুকে পড়ে ছিটাচ্ছ কেন? আসো আসো আমার সাথে আসো।
এবার
না না এই হ্যাঁ হ্যাঁ ওইখানটা একটু দাও, দাও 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 দাও, ছিটিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ এইটা এইটাই, তাই তো ঠিক আমার পাপা বুঝতে পারে।
এবার এবার এটা
নাও একটু দিয়ে দাও। যা পড়ে গেল, ভেরি গুড। এবার যেখানে জিনিস সেখানে রেখে আসো। হ্যাঁ বার করেছো, সুন্দর করে দাও ওখানটায়। হ্যাঁ দাও সুন্দর করে। এবার একটা কাজ করো, ওই যে ঘন্টাটার পাশে দেখো একটা প্লেট আছে গোল্ডেন কালারের, ওই প্লেটটা আনো।
এই যে
হ্যাঁ
এক করে দাও।
ওই প্লেটটা ওখানে রাখো।
এই
এবার এইখানে খাবার আছে, খাবার দাও ঠাকুরকে। কি খাবার দেবে দাও ঠাকুরকে দেখে দাও, যা ইচ্ছা দাও একটা খাবার।
এই খাবার কি দেবো, এটা দেবো।
কি দেবে? আচ্ছা দাও,
এটা খুলে দেখি কি আছে এর মধ্যে।
ভালো করে ধরো, পড়ে যাবে। বসে বসে, নিচে বসো, বসো, নিচে বসো, খোলো, খুলবে।
আমি খুলতে পারছি না, খুলতে পারছি
টানো, গায়ের জোরে টানো। হ্যাঁ খুলেছে।
খুলেছি, আমি শক্ত
কি আছে? আমসত্ত্ব। আচ্ছা ঠাকুরকে একটা আমসত্ত্ব দাও।
একটা
ব্যাস, এবার টিফিন বক্স আটকাও,
টিফিন বক্স, এটা ঠাকুরের টিফিন বক্স।
ঠাকুরের টিফিন বক্স। এবারে শোনো, ওই যে ওই ঘন্টাটার পাশে দেখো তো ওই চাপা দেওয়া কি একটা আছে, খুলে দেখো, ওখানে পাতা আছে, একটা পাতা নাও, ওই পাতাটা ওইখানে দাও, খাবারটার উপরে দাও।
কই
হ্যাঁ আর একটা কাজ করো, শোনো তুমি আস্তে আস্তে,
আমি জামা করবো
হ্যাঁ নমো করবে আজকে। এই যে এই একটা বেবি গ্লাস, বেবি গ্লাসটা নাও, চলো চলো।
তারপরে এর মধ্যে চল দেব।
হ্যাঁ তাই তো, ঠিক তো, ঠিক বুঝেছে আমার পাপা। কোথা থেকে জল দেবে?
হুম
না ঘটি থেকে, এই যে ঘটি, হ্যাঁ আস্তে করে জল দেবে যেন না সব ভিজে যায়। ও না না ওটা নেবে না আর, ওই গ্লাসটা নাও হাতে খালি, ওই গ্লাসটা, যে গ্লাসটা, হ্যাঁ ওইটাই নাও, ওইটারে জল ভরে দাও ঠাকুরকে। ওর ভেতর থেকে? আচ্ছা ঠিক আছে, দাও ঠাকুরকে। এবার ঘটিটা চাপা দাও।
কুর্তিটা
হুম
হুম
আর ওইখান থেকে আবার একটা পাতা নাও, পাতা পাতা।
হুম
আচ্ছা, ওইখান থেকে আবার একটা পাতা নাও, নিয়ে পাতাটা জলে দাও, জলের গ্লাসটায় দাও, দেখে দাও।
হবে।
একটা একটা পাতা, অতগুলো না, একটা, ওয়ান।
হুম ছাড়
ওটা ডাঁটা, ডাঁটা না, পাতা বলেছি, একটা ওয়ান পাতা আনো।
ওয়ান এই
ওয়ান, ওই ওয়ানটা নিয়ে নাও, ওয়ানটা ছিঁড়ে নাও।
ছিঁড়ে
আচ্ছা দাও, জলে দাও, জলে দাও ওটা। আচ্ছা এবার ওইটা চাপা দাও,
তুলে দিয়েছি।
না জলে দিয়ে দাও, ওটা জলে দাও ঠাকুরকে, খাবে তো ঠাকুর। ব্যাস ব্যাস, হাত ঢুকাতে হবে না, এবার ওটা চাপা দাও।
কোনটা?
ওই যে ওটা চাপা দাও, যেখানে ওই যে হাতে যে প্লেটটা আছে, প্লেটটা, হাতের প্লেটটা দিয়ে চাপা দাও। এবার ঠাকুরকে একটু ঘন্টা বাজিয়ে দাও, ঠাকুরকে ঘন্টা বাজিয়ে শুনিয়ে দাও। হুম, কি বলতে হয়?
নামা নামা, এবার চলে আসি, খেয়ে নেবে।
হুম, খেয়ে নেবে আস্তে করে,
হুম, খেতে পারি না।
করতে পারো না, রেখে দাও, রেখে দাও। ওরম ভাবে দেয় না, আমি পরে শিখিয়ে দেবো, তুমি রেখে দাও যেখান থেকে নিয়েছো সেখানে।
এখানে
ব্যাস, নমো নমো করে নাও, হরে কৃষ্ণ বলো।
নামা নামা, একটা একটা আমি সবটা খেয়ে যাবো।
কে খাবে?
আমি আরে আরে আমার জন্য তো নেবো, আমি
কেন? কি আমার জন্যে তো?
আমার জন্য তো নেবো।
ও ঠাকুরকে খাইয়ে আবার নিজেকেও খেতে হয়?
হুম,
একটু ভাইকে খাইয়ে দাও। ও তুমি খেয়ে নিয়েছো, আর কি খাওয়াবে? ঠিক আছে চলে আসো বাবা, চলে আসো।
না না না, ভাইকে খাইয়ে
ভাই আর খাবে না, ভাই ওই প্লেটের থেকে খাচ্ছে।
না।
ভগবান, হ্যাঁ ভাই খাচ্ছে ওখান দিয়ে, ব্যাস তুমি নামো।